আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আজকে আপনাদেরকে কোটি টাকা ইনকামের একটা পলিসি বলবো, Pujikom partner. সহজ ভাষায় বললে Pujikom গার্মেন্টস পার্টনার। আমরা আমাদের যারা বিনা পুঁজিতে কাজ করতে চান তাদেরকে দুইটা ভাগে ভাগ করে দেবো। এখন আমাদের জেলা প্রতিনিধি অমুক অনেকগুলো সেগমেন্টে কাজ হয়, যারা অলরেডি আমাদের সাথে কাজ করতেছে তাদেরকে দুই ভাগে ভাগ করে দেব। এবং এই দুই ভাগের যে কোনো লোক যদি 2 থেকে 3 বছর, আবার বলছি একদিনে না, দুই দিনে না, এটা কোনো জাদুর প্রক্রিয়া না বা কোনো কিছু না যে ইনভেস্টমেন্ট প্ল্যান না, কঠোর পরিশ্রম করে 2 থেকে 3 বছর, তাহলে তারা কোটি টাকা ইনকাম করতে ইনশাআল্লাহ পারবে। প্রথম জিনিসটা যারা আছে সেটা হচ্ছে Pujikom গার্মেন্টস পার্টনার, আর একটা হবে Pujikom import partner. Import partner already কেউ একজন কাজ করতেছে এবং গার্মেন্টসের জন্য জেলা প্রতিনিধি, তারপরে হচ্ছে পিএইচপি নামে, সেলস পার্টনার নামে অনেকে কাজ করতেছে। তো আমরা এই দুই ভাগে ভাগ করে ফেলবো, আর কোনো কিছু থাকবে না। এবং কোটি টাকা ইনকামের যখনই আমরা কথা বলি তখন অনেকেই আমাকে বলে যে ভাই, আমাকে দেখে আসলে অনেকে বলে যে ভাই আপনি কি নিজে কোটিপতি তো, এটা নেগেটিভ সেন্সে অনেক সময় বলে। তো জাস্ট দুইটা ইনফরমেশন দিব আপনাদেরকে, এটা আমি কখনো ভিডিওতে বলি না, দুইটা ইনফরমেশন দিই। আমি একবার হিসাব করতেছিলাম, আমি আল্লাহর রহমতে 12টা কান্ট্রি ভিজিট করছি পৃথিবীর মধ্যে, এবং কোনো কোনো কান্ট্রি একের অধিক বার, সবচেয়ে বেশি চায়নাতে। তা আমি দেখলাম যে আমার ভ্রমণের পিছনে বা আমি ঘোরাঘুরির পিছনে আমি মোটামুটি 1 কোটির কাছাকাছি খরচ করছি। এবং আমি 2000 টাকা পকেটে নিয়ে ব্যবসা শুরু করছি। ঢাকা শহরে আসছি আমি 2000 টাকা নিয়ে, তখন স্টুডেন্ট ছিলাম, টিকে থেকে নিজের পকেটের পয়সা দিয়ে অনার্সের পরে 1 টাকা বাবার কাছ থেকে নেইনি, নিজের পড়াশোনা নিজে খরচ করে। এখন এই যে খরচটুকু এইটুকু করছি, এটা আমার আসছে। আর তাছাড়া আমি একটা বড় ধরনের মানে দুইবার লস করছি। একবার আমার গার্মেন্টস ছিল, গার্মেন্টসে আগুন লেগে গেছে, সেই মানে সেটাতে আমি অনেক টাকা লস করছি, পার্টনাররা বিতলামি করছে, পরে আমাকে সহযোগিতা করে নাই, এটাতে আমি অনেক লস করছি। আরেকটা লস আমি করছি হচ্ছে করোনার সময়, ওইখানে আমি কেবল চায়নাতে যে ইনভেস্ট করে বসছি তখন। তো এই দুটাতে মোটামুটি আমি দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড 3-র কাছাকাছি আমি লস করছি। তো এই দুটো লস করার পরেও আমি এখনও, আমরা যে ওয়্যার হাউসে দাঁড়ায় রয়েছি, এই ওয়্যার হাউসে আমার মনে হয় প্রায় অনেকের কাছে ঈর্ষণীয় মনে হবে এমন অ্যামাউন্ট আমার কাছে আছে প্রোডাক্ট। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে 2000 টাকা নিয়ে শুরু করে আমি কিন্তু আমার পার্সোনাল গ্রোথ বলছি না, এটা জাস্ট এইটুকু বোঝাতে যাচ্ছি আমি যদি পরিশ্রম করছি এই কারণেই 2000 টাকা আল্লাহ বরকত দিছেন, আল্লাহ বরকত দিছেন দেখি আমি পরিশ্রম করতে পারছি। দুইটাই ইসের মধ্যে সবচেয়ে বড় কথা সৃষ্টিকর্তা আল্লাহ আমাকে বরকত দিছেন দেখে আমি করতে পারছি। এখন আসেন যারা গার্মেন্টস হবেন, গার্মেন্টস পার্টনার হবেন তাদেরা কিভাবে হবে, আমি আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, আগে আপনারা পুরো প্রসেসটা শুনবেন, বুঝবেন, তারপর কাজ শুরু করবেন। যারা Pujikom গার্মেন্টস পার্টনার হবেন তাদেরা হচ্ছে গিয়ে যারা আপনার দেশের বাইরে থেকে কাজ করবেন, প্রবাসী ভাইরা, তাদের জন্য। Pujikom গার্মেন্টস পার্টনার হতে গেলে আপনারা জাস্ট আপনাদের নাম, mobile number, WhatsApp number, imo number আমাদেরকে ফেসবুকে ইনবক্স করবেন এবং আপনাদেরকে আমরা প্রতি শুক্রবার টাইম দিব। আমি আপনাদেরকে শেখাবো কিভাবে গার্মেন্টস মার্কেটিং করতে হয়। আর আপনি যদি আমাদের কাছ থেকে ছোট কোয়ান্টিটি নিয়ে বাইরে কোথাও বিক্রি করতে চান তাও কোনো সমস্যা নাই। আর যদি আপনি চান যে বড় কোয়ান্টিটি বিক্রি করবেন, একসাথে 20,000, 25,000, 30,000 পিস বিক্রি করবেন, সেই ক্ষেত্রে কিভাবে গার্মেন্টসটা মার্কেটিং করতে হয়, কি কি জিনিস আপনার ডেভেলপ করতে হয়, এটা আমি আপনাদেরকে অনলাইনে শেখাবো। এবং যারা বাংলাদেশি আছেন, যারা বাংলাদেশে বসেও বাইরে সেল করতে চান তাদেরকেও শেখাবো। আমরা দুজন মিলে, আমি এবং আপনি, আপনি দেশের বাইরে থেকে, আমি দেশের ভিতর থেকে আপনাদেরকে সাপোর্ট দিব। এখন আর একটা কথা আসবে যে কোটি টাকা ইনকাম করতে হইলে তো ভাইয়া কোটি টাকা ইনভেস্টমেন্টের বেশি দরকার। এই ইনভেস্টমেন্ট কোথা থেকে আসবে? ইনভেস্টমেন্ট আপনার করার দরকার নেই, ইভেন ইনভেস্টমেন্ট আমিও করব না, কিন্তু ইনভেস্টমেন্ট এই বিজনেস গার্মেন্টস ব্যবসাটা করা পসিবল। কিভাবে? আপনি আর আমি মিলে প্রথমে দুজনে চিন্তা করবো যে আপনি কোন শহরে আছেন, আমি আপনাকে খুঁজে দেব কোন শহরে, আপনি যেই শহরে আছেন, ধরেন আপনি দুবাইতে আছেন, আমি আপনাকে খুঁজে বের করে দিব যে দুবাইতে কোন কোন বায়ার ওই মুহূর্তে আছে, কার কার কাছে কোথায় কোথায় আপনি যেতে পারেন, সবার ফোন নাম্বার না অ্যাড্রেস বের করে দিলাম। আপনি তার সাথে যেয়ে দেখা করলেন যে ভাইয়া আমি আসছিলাম বাংলাদেশে, আমাদের একটা বাইং হাউস আছে, আপনি যদি কোনো কিছু লাগে, আপনি যে তার সাথে সে একটা ইনকোয়ারি দিল, সেই ইনকোয়ারিটা ডেভেলপ করা সবচেয়ে ঝামেলা, সেটা আমি আপনাকে সহযোগিতা করলাম। করার পরে সে যখন মাল কিনবে, এটাকে একটা টার্মস বলা হচ্ছে এলসি, যেটা আমরা ইম্পোর্টে অনেক আলোচনা করছি এলসি নিয়ে। এলসি দিক, টিটি দিক, ব্যাংকের মাধ্যমে যখন সে পেমেন্ট করবে, সেটা সরাসরি আমি যখনই রিসিভ করব তখন কিন্তু আর ইনভেস্টমেন্টের প্রয়োজন হচ্ছে না। সুতরাং এই গার্মেন্টস বিজনেসটায় যারা বাইং হাউস করে তাদের শুধু ডকুমেন্টেশন প্রপার হইতে হয় এবং সেটার এগেনস্টে আপনার কোলেট্রল দেখতে হয়। তো আল্লাহর রহমতে ডকুমেন্টেশন এবং কোলেট্রল দেখানোর মতো ক্যাপাসিটি পুঁজিকমের আছে। পুঁজিকম একটা বাইং হাউস। সুতরাং আমরা দুইজন মিলে যদি কাজ করি, আমার এখানে ব্যাংকিং সাপোর্ট আছে, আপনি ওইখান থেকে আপনার শহরে যদি ক্লায়েন্ট ম্যানেজ করেন, দুজনে মিলে একটা চমৎকার বিজনেস করতে পারবো। এটাই হচ্ছে Pujikom পার্টনার প্রোগ্রামের অংশ বা Pujikom গার্মেন্টস পার্টনার প্রোগ্রামের অংশ। এবং আপনি আমি মিলে যদি 3 বছর 5টা ক্লায়েন্টও ভালো ক্লায়েন্ট পাই, আপনার আমাদের সাথে চমৎকার ব্যবসা হবে। এখন থার্ড কোশ্চেন আমাকে অনেকেই করছেন যে ভাই আপনি এভাবে ওপেনলি সবাইকে অফার দিতেছেন, আপনার কাছে যদি এত লোক থাকে তখন আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, একটা বাইং হাউস কিভাবে এটা হ্যান্ডেল করে? এখন সরাসরি আমি বলছি, আমি আপনাদেরকে সরাসরি শেখাবো। যখন আপনার মোটামুটি এক একজনের 4-5টা হবে, আপনার জন্য একটা মার্চেন্ডাইজার থাকবে। এইটাই প্রসেস। যারা বড় বাইং হাউস আছে, 2-3টা বায়ারের জন্য একজন মার্চেন্ডাইজার নমিনেটেড থাকে। এখন যদি আমার 500 লোক কাজ করে, আমার তো সমস্যা নাই। আমরা শুধু অফিস আর সেট আপ বড় করতে হবে, ব্যাংকের সাথে কথা বলতে হবে যে আমার ভাইরা কাজ করতেছে, তাদেরকে সাপোর্ট দাও, এর বাইরে কোনো কিছু না। তবে প্রসেসটা যত সহজে আমি বললাম অত সহজ না, কিন্তু অসম্ভব না। এবং আমি কোটি টাকার কথা বলছি, কোটি টাকা না হইলেও আপনি যদি 1-1.5 বছর 2 বছর পারফেক্টলি কাজ করেন, আপনি একটা ভালো বিজনেস শিখতে পারবেন, যেটা আপনি পৃথিবীর যে কোনো জায়গায় মোটামুটি কাজ চালায় যেতে পারবেন। এবং যারা আমাদের Pujikom পার্টনার প্রোগ্রামের প্রবাসীরা আছেন, আমি তাদের সবাইকে শুক্রবারে একটা টাইম স্লট দিয়ে দিব। ওই টাইম স্লটে আমি সরাসরি আপনাদের সাথে কথা বলবো। তো এই ছিল মোটামুটি আজকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। এবং যারা Pujikom গার্মেন্টস পার্টনারে হতে চান, তারা আমাদের ফেসবুকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, কোন শহরে আছেন, আপনার নাম, এটা আমাদেরকে পাঠাবেন। ধন্যবাদ।